ঢাকার জন্য 40টা কিনেছেন আপনারাই? দেখেন ওনারাই কিন্তু 40টা ছাগল কিনেছে ঢাকার জন্য। আজকে বাজার একটু কম মনে হচ্ছে, আমরা একটু ঘুরাই দেখাই। আচ্ছা, গৃহস্থদের হাতে রয়েছে বড় বড় ছাগল, খাসি ছাগল। আপনার দাম কিরকম পড়বে আজকে? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছাগলের হাট জমে উঠেছে। আজকে আপনাদেরকে দেখাবো উথুরা বাজার দেশি ছাগলের হাট। এখানে ছাগলের দাম কেমন আছে আপনাদেরকে নিয়ে পুরো হাট ঘুরে দেখব। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। বরাবরের মতোই বলে রাখছি, এই হাটটা আপনার হচ্ছে ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার উথুরা ইউনিয়নের উথুরা বাজার। হাট বসে সপ্তাহের 3 দিন, আপনার শুক্রবার, রবিবার এবং বুধবারে। তো চলুন আমরা আর কথা বাড়াচ্ছি না, হাটের মূল ভিডিওটি শুরু করব। এই যে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি গৃহস্থদের হাতে রয়েছে বড় বড় ছাগল, খাসি ছাগল। আমরা এখান থেকে একটু জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর ছাগল উঠেছে আজকে, একদম মোটা তাজা। তো অনেকদিন ভিডিওতে ছিলাম না, আসলে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। তো এই যে দেখতে পাচ্ছেন এই খাসিটা দেখা যাচ্ছে অনেক বড়। দাদা, এগুলো তো দাতাল খাসি না?
দাঁতের খাসি।
এগুলা কিন্তু আপনার দাতাল খাসি, অনেক বড় এগুলা। এটির ওজন কিরকম আছে এক একটা?
16 কেজি।
16 কেজি, 16 কেজির মতো আইডিয়া দিচ্ছে এক একটা। আপনার দাম কিরকম পড়বে আজকে?
17,000।
এটা আর ওটা একটু ছোট নাকি?
একই দাম।
একই দাম, দুইটার একই দাম পড়বে। একদম অরিজিনাল দেশি ছাগল না? একদম অরিজিনাল দেশি ছাগল আপনারা এই হাটে আসলে পাবেন। প্রতি হাটের দিনে আর কি আপনাদের আসতে হবে। দুপুরের পর থেকে আপনার হাটটা এইভাবে জমে, আরো জমজমাট ছিল, তবে আমরা একটু অবেলায় আসছি আর কি, বিকাল বেলায়। চলুন আমরা এই যে এখান থেকে দেখি একটা গৃহস্থের হাতে ছাগল রয়েছে। ভাইজান, এটা কি পাঠি ছাগল? পাঠি ছাগল না? এটা দাঁতে কয়টা?
দাঁতে সবগুলো দাঁতে গেছে।
সবগুলো দাঁতে গেছে। এটা কত চাচ্ছেন আজকে?
চাচ্ছি 9,000।
1000 টাকা।
9,000।
1000। দর্শক 9000 টাকা দাম চাচ্ছে। আমি একটু আর কি করলাম। তো বেচা বিক্রি কত করবেন?
8,000-এর মতো হলে বেশি দেবো।
8000 হইলে বিক্রি করবেন না? তো আজকে বাজার কিরকম মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালোই,
মোটামুটি ভালোই আছে না? চলুন আমরা ঘুরে দেখি এই বাজারটি। এই যে এক পাশে ব্যাপারী ভাই মনে হচ্ছে বসে আছে ছাগল নিয়ে। ভালো আছেন? আপনার কি কিনা না পালা? কিনা না? আজকে বাজার কিরকম পাইছেন?
বেশি ভালো না, কাস্টমার কম, কাস্টমার কম। ছোট ছোট মাঝারি সাইজের ছাগল ওনার হাতে রয়েছে। এটা কি খাসি পাঠি মিলাই আছে না? এই দুইটা মনে হয় পাঠি। এই দুইটা কত চাচ্ছেন? একটা খাসি আছে না? খাসিটা কত? দুইটা মিলিয়ে 11,000 ওনার কিনা। আপনার চাওয়া দাম কত? 12-র উপরে। 12-র উপরে আপনার ওনার বেচা দাম আর কি। এ ফেরত নিচ্ছেন নাকি? এটি কত বিক্রি হলো? যাই হোক, ওইগুলো নিয়ে চলে গেছে আর কি। তো আমরা এই পাশটা থেকে দেখি, এটি একটু সাইজে বড় না? বকরি, বকরি এগুলো একটু সাইজে ওইটির চেয়ে একটু বড় আর কি। এটি কত চাচ্ছেন? এক একটা 4,000 টাকা করে পড়বে আপনার এখানকার গুলা। একদম দেশি অরিজিনাল ছাগল। দেখতে পাচ্ছেন হাটে প্রচুর ছাগল রয়েছে। আমরা যে পাশটা দিয়ে একটু দেখি। ভালো আছেন দাদা?
হ্যাঁ ভালো।
ছাগল দুইটা নাকি নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা বেচা কেনা করছেন আরো?
না,
দুইটা বড় বড় ছাগল। তবে মনে হচ্ছে আজকে বাজার কম নাকি?
কম।
আজকে বাজার একটু কম মনে হচ্ছে। আমরা একটু ঘুরাই দেখাই। এই দেখেন, হ্যাঁ আমগো দেখেন না আপনারা, এই উথরা বাজার, এই বাজারটা লেখা সার্চ দিবেন তাহলে আসবো। তো এই পাশে দুইটা বড় বড় জাতের ছাগল রয়েছে, দেশি আর কি। দুইটাই দাঁতে কয়টা? দুইটা দাদা? দুইটা কইরা, দুইটা কইরা দাঁতে মাশাল্লাহ। কত চাচ্ছেন দুইটা? 32,000। দুইটা আপনার চাওয়া আছে 32,000। অনেক বড়। ওজন কিরকম এগুলা?
ওজন হবো 13-14 কেজি করে।
13-14 কেজি করে আপনার ওজন হবে হাটে, ওনাদের আইডিয়া আর কি। মাশাল্লাহ অনেক সুন্দর ছাগলের হাট কিন্তু জমে উঠেছে। আমরা এই যে এই পাশটা দিয়েও বেশ ছাগল দেখতেছি, আর ওই পাশে যে সকল ছাগলগুলা রয়েছে এগুলা কিন্তু আপনার বিক্রি করা শেষ আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলা পাইকারেরা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো,
তো ছাগল বেচা কিনা কিরকম করলেন আজকে?
মোটামুটি আজকে ভালোই হইতেছে।
ভালোই হচ্ছে। হাতে কয়টা আছে? একটা।
ছাগল হাতে আছে এখন দুইটা, ঢাকার জন্য আছে 40টা। ঢাকা যাত্রাবাড়ি।
এখান থেকে যাত্রাবাড়ি যাবে না?
যাত্রাবাড়ি।
মাশাল্লাহ অনেক সুন্দর। তো বাজার কেমন পাইছেন আজকে?
বাজার আজকে মোটামুটি ভালোই গেছে।
মোটামুটি ভালোই। এই যে হাতের এই দুইটা কত চাচ্ছেন?
দুইটা চাচ্ছি 30,000, দাম হইতেছে 22,000।
দাম হচ্ছে 22,000, চাওয়া দাম আছে 30,000। মাশাল্লাহ অনেক সুন্দর। এই উথরা বাজার ছাগলের হাট আপনার এখানে পাবেন হচ্ছে দেশি জাতের ছাগলগুলা। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।